বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা দারুণ জিনিস। বন্ধুরা, আজকাল আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রায় এই ধরনের কুশন থাকে, আর এই কুশনগুলো আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসি, কিন্তু দশ মিনিটেই তোমরা কুশন তৈরি করে নিতে পারবে খুব সহজে ঘরেই। তো চলো দেখে নেওয়া যাক কি করে আমি এই কুশনটা তৈরি করলাম দশ মিনিটে। চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি কুশন তৈরি করার জন্য ঘরে থাকাই একটা কাপড়ের টুকরো নিয়ে নিলাম। ঘরে ছিল, খুব ভালো কাপড়ের দরকার নেই, মোটামুটি ধরনের একটা কাপড় হলেই হয়ে যাবে। আর নিয়ে নিলাম তুলো। বন্ধুরা, অনেক সময় আমাদের বাড়িতে অনেক ছোট ছোট বালিশ বা পুতুল থাকে, সেই পুতুলগুলো নষ্ট হয়ে যাওয়ার পর তুলোগুলো জমিয়ে রেখে দিলে সেই তুলোগুলো দিয়ে এই কাজটা করে নিতে পারবে। তো আমি সেই তুলোই ব্যবহার করছি। দেখো, এখন কাপড়টাকে আমি ফোল্ড করে নিয়ে কিভাবে কাটছি। তোমরা চাইলে এটা হাতে সেলাই করেও বানাতে পারো বা মেশিনেও বানাতে পারো। শুধু দশ মিনিটেই তৈরি করে নিতে পারবে এই কুশনটা। তো দেখো, আমি একটা ফিতে নিয়ে নিয়েছি। আমি এই ফিতে দিয়ে মেপে তৈরি করছি, তোমরা আইডিয়া করেও বানাতে পারো। আমি ফিতে দিয়ে এখানে আমি চোদ্দো বাই চোদ্দো মেপে নেব। চোদ্দো বাই চোদ্দো আমরা কুশন তৈরি করব, খুব সহজেই তৈরি করতে পারবে। তো আমি একটা চিহ্ন করে দিলাম একটা স্কেচ পেন দিয়ে। এবার আমি কেটে নেব। তো কেটে নেওয়ার আগে স্কেল দিয়ে একটু দাগ দিয়ে নিলে খুব সুন্দর সমান হবে। তো আমি একটু দাগ দাগ কেটে নিলাম। এবার কুশনটাকে কেটে নেব। তো দেখো, আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এটা খুব সহজ। আমি চোদ্দো বাই চোদ্দো নিয়েছি, তোমরা চাইলে একটু বড় ছোট করতে পারো, পনেরো বা ষোলোও করতে পারো। আমি চোদ্দো করেছি। এখন দেখো কাপড়টা অনেক বড়, আমার এতগুলো কাপড় লাগবে না, আমার শুধু একটা কুশন বানানো তোমাদেরকে দেখাবো, সেক্ষেত্রে আমার এতগুলো কাপড়ের দরকার হবে না। তো দেখো, আমি এখানে কাপড়টাকে কেটে নিলাম। ঠিক এখন কি করব, এটা এইভাবে সমান করে নেব। সমান করে নিয়ে কিভাবে সেলাই করব। তো দেখো, সেলাই করার জন্য আমরা কি করব, একটু সাইডে জায়গা বাদ রেখে দেবো এইভাবে। ওই জায়গা দিয়ে আমরা তুলো ভেতরে ভরবো, আর বাকি জায়গাটা আমাদের সেলাই করতে হবে। এইভাবে আমাদের সেলাই করতে হবে। তো যে জায়গাটা আমি চিহ্ন দিয়েছি ওই জায়গাটা বাদ দিয়ে সেলাই করে নেব। তোমরা হাত দিয়ে সেলাই করতে পারো, তবে আমি মেশিনে করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা চাইলে এটা হাত দিয়ে করতে পারো। তো দেখো, এটা কোনো ঝামেলা নেই, শুধু একটা টান দিয়ে সেলাই করলে হয়ে যাবে। এটার মধ্যে কোনো কুচি দেওয়ার ব্যাপার নেই, কোনো ঝামেলা নেই, খুব সহজেই তৈরি করতে পারবে এই কুশনটা। তো দেখো, আমার সেলাইটা হয়ে গেছে। এখন এটাকে উল্টে দিতে হবে, উল্টে মানে সোজা করতে হবে। এখন আমার সেলাইটা করা হয়ে গেছে। তো তোমরা চাইলে এটা বাড়িতে রান সেলাই দিয়ে সেলাই করে নিতে পারো হাতে, কোনো অসুবিধা নেই, খুব সহজেই সেলাই করে নিতে পারবে। তো দেখো, আমি এটা সোজা করে নিলাম। এখন সোজা করে নিয়ে আমাদেরকে এর মধ্যে তুলো ভরতে হবে। তো দেখো, তুলোটা ভরার জন্য আমাদের প্রথমে তুলো লাগবে। তো সেই জন্য আমি তুলো প্রথমে রেডি করে রেখেছি। আমি একটা পুরনো পুতুল ছিঁড়ে গিয়েছিল, সেই পুতুলের ভিতরে এই সিনথেটিক তুলোগুলো থাকে, সেই তুলোগুলোই আমি এর মধ্যে দেব। তো দেখো, আমার এটা সোজা করে নেওয়া হয়ে গেছে। এখন যেটা করব, এই তুলোগুলোকে একটু ফ্লপি করে নেব। তুলোগুলো শক্ত হয়ে থাকে, দলা পেকে থাকে, তো হাত দিয়ে যদি একটু ছাড়িয়ে নাও তাহলে কি হবে, এটা ফ্লপি হয়ে যাবে আর তখন এটা ভরতে সুবিধে হবে। তো দেখো তুলোগুলো কিন্তু একটু দলা দলা বেঁধে আছে, তো এরকম করে হাত দিয়ে একটু ছাড়িয়ে নেবে। তো এগুলো কিন্তু সিনথেটিক তুলো। বন্ধুরা, এই কুশনগুলো বানানোর জন্য তোমাদের সিনথেটিক তুলোই ভালো হবে। তোমরা যদি চাও তো অন্য তুলোও দিতে পারো, তবে সিনথেটিক তুলো দিয়েই কিন্তু কুশনগুলো ভালো ফুলে থাকবে, খুব সুন্দর লাগবে দেখতে। তো দেখো আমি ভরিয়ে দিয়েছি, ঠিক যতটা তুলোর প্রয়োজন ঠিক ততটাই আমি ভরে দিয়েছি। এবার সেলাই করব, এই জায়গাটা সেলাই করে দিতে হবে। তো হাত দিয়েও সেলাই করতে পারো, তো আমি এখন মেশিনে সেলাই করছি, খুব সহজেই হয়ে যাবে। আমি মেশিনে তৈরি করলাম পাঁচ মিনিটে, আর তোমরা যদি হাত দিয়ে সেলাই করো তাহলে দশ মিনিটে সেলাই করে নিতে পারবে। খুব সহজে এই কুশন তোমরা যে কেউ বানাতে পারবে এইভাবে। তো আমি এখানে একটা সেলাই লাগিয়ে দিলাম, খুব সহজেই সেলাইটা হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ আমাদের মোটামুটি সেলাইটা শেষ। এবার কি করতে হবে, এই কুশনটাকে এবার একটু একটা কিছু দিয়ে এটাকে বাড়ি দিতে হবে, কেননা এটা তুলোটা চারো সাইডে সুন্দর করে স্প্রেড হয়ে যাবে। কেননা তুলোটা এক জায়গায় দলা পেকে থাকলে কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগবে না। সেই জন্য একটা ভারী কিছু দিয়ে, স্কেল হোক বা কাঠের কোনো জিনিস হোক দিয়ে এরকম করে একটু বাড়ি দেবে, দেখবে কুশনটা খুব সুন্দর হবে। তো দেখো আমাদের কুশনটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এখন এর কভারটা তৈরি করব। তো কভারটা তৈরি করার জন্য আমি একটা পুরনো ব্লাউজ পিস নিয়ে নিয়েছি, ঘরে পড়েছিল। তো সেই ব্লাউজটা আমি তৈরি করিনি, সেই ব্লাউজের পিসটা আমি নিয়েছি, সেটা নেব আমি। আমি চোদ্দো বাই চোদ্দো নিয়েছিলাম কুশনটা। এখানে আমি একটু বেশি বড় রাখবো, চোদ্দো থেকে আমি একটু বড় রাখবো, মানে সাড়ে চোদ্দো আমি নেব এখানে। তো আমি এখানে মেপে নিলাম। তো কুশনটার মধ্যে আমি যেহেতু চেন লাগাবো না, খুব সহজেই তৈরি করব। তোমরা যদি চাও চেন লাগাতে পারো, তো আমি এখানে কোনো চেন লাগাবো না, সেই জন্য এই জায়গাটা একটু বড় নিতে হবে। চেন লাগালে কিন্তু বড় নেওয়ার দরকার হয় না, যদি তোমরা চেন লাগাও তাহলে কিন্তু বড় নেওয়ার কোনো প্রয়োজন হয় না। একটু বড় নিলাম যাতে জিনিসটা ফোল্ড হয়ে থাকে আর চেন লাগানোর প্রয়োজন না পড়ে। তো দেখো এক সাইডে কাটাই রয়েছে, শুধু এক সাইড কাটলেই আমার হয়ে গেল। এখন যেটা করব, এটা চোদ্দো ইঞ্চি মেপে একটা পার্ট কেটে নেব। একটা পার্ট ছোট আর একটা পার্ট বড় থাকবে, কেননা একটা পার্ট পনেরো ইঞ্চি থাকবে আর একটা পার্ট একটু দুই ইঞ্চি বেশি থাকবে, কেননা আমি যেহেতু ফোল্ড করে দেব সেই জন্য একটু বড় রাখলাম। দেখতে পাচ্ছ, দেখে তোমরা বুঝে নাও আমি কিভাবে তৈরি করছি। তো এইভাবে ফোল্ড হবে, ফোল্ড হলে কুশনটাকে দেখা যাবে না, তো এইভাবে ফোল্ড করে দেব। তো আমি এবার কেটে নিচ্ছি এই সাইডটাও, কেটে এবার এটা সেলাই করতে হবে। এটা কিন্তু তৈরি করা খুব সহজ, তোমরা হাতে সেলাই করেও এরকম কুশন বানাতে পারো। তো দেখো আমি কিভাবে সেলাই করব একটু দেখে নাও।
এখন আমি মেশিনে চলে আসলাম। শুধু একটা সেলাই দিলেই হয়ে যাবে, কোনো ঝামেলা নেই, কোনো কুচি দিতে হবে না কুশনটা তৈরি করতে। তো দেখো একটা সাইড ছোট ছিল আর একটা সাইড বড় ছিল। তো দেখো এইভাবে ফোল্ড করে আমি বসিয়ে দিয়ে এবার সেলাই করব। তো দেখো কিভাবে আমি সেলাই করলাম বুঝতেই পারছো। এই কুশন তৈরি করা কিন্তু খুব সহজ, যে কেউ বানাতে পারবে। তোমরা তৈরি করে দেখো। আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কুশনটা কিভাবে আমি সেলাই করলাম। এখন আমি এটাকে সোজা করে নেব। তো দেখো সোজা করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে কুশনটার মধ্যে কুশনটা ভরে দেব। যদি তোমরা চেন লাগাও তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো আমি তোমাদের চেন লাগানো ছাড়াই তৈরি করে দেখালাম। যদি তোমরা মনে করো যে চেন লাগাবে তাহলে চেন লাগাতে পারো। তো দেখো আমি এরকম করে তৈরি করলাম, তৈরি হয়ে গেল আমাদের কুশন। আর এই কুশনটা দেখো আমি দশ মিনিটেই তৈরি করে নিলাম। তোমরা যদি হাতে সেলাই করো একটু টাইম বেশি লাগবে, কিন্তু এটা খুব সহজেই ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি করে নিতে পারবে। তো দেখো কুশনটা, আর আমি আরও কয়েকটি কুশন তৈরি করেছি, তোমাদের কোনটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমি সেগুলোও শেয়ার করব। আজকে আমার এই কুশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।